আজকে আমরা দাঁড়িয়ে আছি স্বৈরাচারী হাসিনা মুক্তি একটি স্বাধীন বাংলাদেশে এরকম জমায়েত জুলাই দু হাজার চব্বিশের আগে কল্পনাও করা যেত না কথা বলা যেত না হাসিনার বিরুদ্ধে ফেসবুকে কিংবা চায়ের দোকানে তার বিরুদ্ধে একটা তুশব্দ করলেই উঠিয়ে নিয়ে যাওয়া হতো বন্ধ করে রাখা হতো আয়না ট্রস ফায়ার দিয়ে লাশটাও গুম করে দেওয়া হতো কখনো ফেলে দিয়ে আসা হতো হাত পা ফেলে যাতে আর কখনো পরিবার তাকে খুঁজে না পায় আজকে আমরা এমন একটা দিনে আমরা এখানে দাঁড়িয়েছি যেখানে সেই রক্ত থেকেও হাসিনার ফাঁসির রায় এসেছে তারই বানানো স্পেশাল কোর্ট থেকে যেমনটা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন এই কোর্ট যেন বন্ধ না হয় এই কোর্টেই একদিন হাসিনার বিচার হবে হাসিনার মৃত্যুদণ্ডের রায়ও এসেছে এই কোর্ট থেকেই আমাদের সেই শ্রদ্ধেয় শহীদের কথা অক্ষরে অক্ষরে পূরণ হয়েছে প্রিয় উপস্থিতি আজ আমরা এখানে শুধু একটি অনুষ্ঠানে জড়া হইনি আজ আমরা দাঁড়িয়েছি ইতিহাসের অন্ধকার অধ্যায় ছিঁড়ে ফেলার দৌড়ে সতেরো বছর রক্ত ঝরার সময় পীরখানার চিৎকার বিনা বিচার অবিচারে ফাঁসি শাপলার লাশ বিশ্বজিতের ছিন্ন ভিন্ন শরীর আব্রালের নিথর দেহ আর জুলাই অভ্যুত্থানের শহীদদের রক্ত সবকিছু মিশে আছে আজকের এই বাতাসে এই ভূগন্ধের মাটি সাক্ষী একজন কুৎসিত নারী ক্ষমতা লোভ কিভাবে রাষ্ট্রকে পরিণত করেছে গুমের কারখানা খুনের গ্রাইন্ডার আর জনগণের উপর ঝুলিয়ে রেখেছিল মৃত্যুর আদেশপত্র আজ সেই হাসিনা গুম খুনের জননী দিল্লি পলাতক স্বৈরাচারী হাসিনা শাসনের প্রতীক তার হাতে দেড় যুগ অত্যাচারের শিকার মামখুসদের সামনে আদালতে দেওয়া যে রায় এটি শুধু একটি রায় নয় এটি দীর্ঘ অপেক্ষার পর নৈতিক জয় এটি অন্যের বিরুদ্ধে আমাদের দাঁড়ানোর শক্তি যে শেখ হাসিনা নিজের লোক ছাড়া কাউকে সহ্য করতে পারতো না যার ভয়ে মানুষ তটস্থ হয়ে থাকত আজ তাকে পালিয়ে যেতে হয়েছে সেই ভারতে এই দিন নিজে নিজে আসেনি এর জন্য কত মায়ের বুক খালি হয়েছে স্বামী হারিয়েছে কত নারী কত সন্তানরা হারিয়েছে তার বাবাকে জুলাইতে আমরা দেখি দেখিয়ে দিয়েছি আমরা বুলেটকে ভয় পাই না শহীদ আবু সাইদের দুই হাত টেনে মৃত্যুকে আলিঙ্গন দেওয়ার যে দৃশ্যটি সেটি প্রমাণ করে দেয় আমরা মৃত্যুকে ভয় না পাওয়ার প্রজন্ম শহীদ তাহামিদের বুক ঝাঁজা করে দেওয়া দেওয়াগুলিও আমাদের ভয় দেখাতে পারেনি আমার ভাই মুগ্ধকে থামাতে পারেনি রাস্তায় নেমে জীবন দিতে থামাতে পারেনি দুই হাজার শহীদকে জীবন দেওয়া থেকে যে ওয়াসি ষোলো শহর স্টেশনে বলেছিল চলে আসুন নিজের প্রাণ বিসর্জন দিয়ে বুলেটের মুখের সামনে দাঁড়িয়েছিল যে হাসিনা কাউকে পছন্দ না হলেই তুলে নিয়ে যেত সে আমাদেরকে এত ভয় পেত যে তুলে নিয়ে গুম করে ফেলতো এখানে তার জীবন প্রমাণ হিসেবে আছে গুমের শিকার হয়ে মৃত্যু থেকে ফিরে আসা আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব সালাউদ্দিন আহমেদ যাকে রাতের অন্ধকারে দেশ থেকে তুলে নিয়ে গিয়ে বিদেশে ফেলে দেওয়া হয়েছিল যে সালাউদ্দিন আহমেদ সে অপহরণ করে ভিন্ন দেশে ফেলে দিয়ে আসা হয়েছিল আজ তিনি এখানে বসে আছে আমাদের সামনে আমাদের সামনে নিজের মাতৃভূমিতে অথচ খুনি হাসিনা দিন দুপুরে পালিয়ে দিল্লি চলে গেছে তাকে কারো জোর করে নিয়ে যেতে হয়নি তাকে এই দেশের জনগণ তাকে বাধ্য করেছে এই দেশ ছাড়ার জন্য যে হাসিনা বেগম খালেদা জিয়াকে জোর করে ক্ষমতার অপব্যবহার করে বাড়ি থেকে উচ্ছেদ করেছিল সেই হাসিনা আজ নিজেই ঘর ছাড়া দেশ ছাড়া যে হাসিনা অসুস্থ বেগম খালেদা জিয়াকে চিকিৎসায় মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল সেই হাসিনা আজ দিল্লিতে লুকিয়ে আছে নিজের প্রাণ বাঁচাতে হাসিনা আর কখনো ফিরবে কিনা জানি না ফিরলে আমরা তাকে বিচারের মুখোমুখি করবো ইনশাল্লাহ এখানে আছে শহীদ আবু সাইদ শহীদ সৈকত শহীদ শান্ত শহীদ তাহির জামান প্রিয় শহীদ হৃদয় তারোয়া শহীদ ফারহান ফায়ার সহ আরও বিভিন্ন শহীদের পরিবারের সদস্যরা যারা তাদের স্বজনদেরকে এই জুলাই আগস্ট বন হারিয়েছে এখানে আছে জুলাই অভ্যুত্থানের আহত পঙ্গু এবং অন্ধত্ব বরণ করা যুবকরা যারা জুলাই জুলাই দু হাজার তাদের অঙ্গ এই দেশকে দিয়েছে এই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখার জন্য আজ আমি শহীদ মীর মুগ্ধের ভাই মীর স্নিগ্ধ মীর মুগ্ধের রক্তে স্মৃতি মুগ্ধ মঞ্চের উপর দাঁড়িয়ে আছি প্রতিটি শহীদ পরিবারের প্রতিনিধি হয়ে প্রতিটি ভিক্তিম পরিবারের প্রতিনিধি হয়ে বাংলাদেশকে যারা একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চায় তাদের হয়ে আমি আপনাদের ভাই আমি আপনাদের সন্তান এই দেশে তরুণদের রক্ত কখনো বিথা যায়নি পরাজতি পরাজয় হয়নি সামনেও হবে না ইনশাআল্লাহ যে আগুনে ফেসিস্টার সাপ্লাই বন্ধ করতে পারেনি যে আগুন আবরারের রক্ত দিয়ে নেভাতে পারেনি যে আগুন জ্বলে উঠেছিল জুলাই গণবুত্থানে সেই আগুন আজ নতুন করে জ্বলে উঠেছে এই শোকর আনার মঞ্চে আজ আমরা দোয়া করছি হাত তুলে নয় হৃদয়ের রক্ত দিয়ে শহীদদের রুহের রাগ জন্য আহতদের শক্তির জন্য আর এই জাতির ভবিষ্যতের মুক্তির জন্য আজ আমরা করছি শুধু একটি রায়ের জন্য নয় সব কিছুর আমরা শপথ করছি এই দেশের ভবিষ্যতে আর কোনো অত্যাচারের হাতে যাবে না ইনশাল্লাহ কোনো মায়ের বুক খালি হবে না কোনো যুবকের লাশ আর রাতের আধারে গুম হবে না যারা শহীদের রক্ত ঝরিয়েছে তাদের এই মাটি আর কখনো নিরাপদ হবে না আমরা হার মানিনি আমরা ঝুঁকিনি আজ আমরা হার মানিনি তার প্রমাণ আজকে আমরা এখানে আছি সবাই একত্রিত হয়ে স্বপ্ন দেখি একদিন আমরা এই অত্যাচারীর কবরের উপর দাঁড়িয়ে শুক্রনা আদায় করব এবং এই অত্যাচারের কবর উপর দাঁড়িয়ে আমরা আমাদের শহীদদের জন্য দোয়া করব এবং এই অত্যাচারের কবর একটি প্রতীক হয়ে থাকবে এই বাংলার মাটিতে স্বৈরাচারের পরিণতি শেষে কি হয় আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার অভিভাবক সমতুল্য ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য সচিব আমাদের মোস্তফা কাকা আমাদের সম্মানিত আহ্বায়ক আমিনুল ভাই আমাদের যুগ্ম আহ্বায়ক সম্মানিত সেগুন সেগুন কাকা আমাদের আরেকজন যুগ্ম আহ্বায়ক কফিল উদ্দিন আমাদের আরেকজন যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর হোসেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আরও ধন্যবাদ জানাচ্ছি আরেকজন যুগ্ম আহ্বায়ক আমাদের শ্রদ্ধেয় আফাজ উদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা সকলে এখানে উপস্থিত হয়েছেন আপনাদের আমরা সকলে একসাথে মিলে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে একসাথে কাজ করে যাব সেই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ